এই যে
বলবে না কিছু।
যা এক মাসের ভালোবাসা দেখিয়ে দিল যে বিয়ের মণ্ডপ অবধি কীভাবে পৌঁছানো যায়। মেয়ের বাড়িতে অলরেডি জানাজানি হয়ে গেছে, যদি পুলিশ চলে আসে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Misti02। আমি মিষ্টি, আমি নিয়ে এসেছি তোমাদের কাছে একটা ধামাকা ভিডিও। শুধু ধামাকা না, একদম রোমান্টিক ভিডিও বলে তো একদম এক মাসের ভালোবাসা আজকে পূর্ণতা পাচ্ছে। শুধু আমি আজ পর্যন্ত শুনেছি যে 5 বছরের ভালোবাসা, 1 বছরের ভালোবাসা, 3 বছর রিলেশন, মানে বিয়ের মণ্ডপ অবধি গিয়ে পৌঁছায় না, কিন্তু আজকের সেটা এক মাসের ভালোবাসা দেখিয়ে দিল যে বিয়ের মণ্ডপ অবধি কীভাবে পৌঁছানো যায়। আর সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। শুধু আর কেউ না, আমারই দিদির ছেলে, মাত্র এক মাস হয়েছে তার সাথে মানে আলাপ পরিচয়, ভালোবাসা বলো যাই বলো, সে আজকের সকালবেলায় পালিয়ে চলে এসেছে। তো তার আজকে বিয়ে, তো বিয়ের মণ্ডপ অবধি তো গিয়ে পৌঁছাবে এটা তো একদম শিওর, কিন্তু বিয়েটা ভালোভাবে হবে কি না সেটা এখনও বলতে পারছি না। মেয়ের বাড়িতে অলরেডি জানাজানি হয়ে গেছে, যদি পুলিশ চলে আসে তো কী কেলেঙ্কারি হবে কিছু বুঝতে পারছি না। তো ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। আর মোটামুটি আমরা রেডি হয়ে বেরিয়ে পড়ছি, তো পুরোটা ভিডিও তোমরা অবশ্যই ভিডিওতে চোখ রাখো, অবশ্যই তোমরা দেখতে পাবে।
হ্যাঁ হ্যাঁ, গাড়িতে হয়, গাড়িতে। ফোনটা সুইচ অফ করো। হয়ে গেছে।
টিকটক করা যাবে, রবিদা আসলে হাই করে উঠবে।
টিকটক এখন আছে, টিকটক চল।
দারুণ জায়গা একটা।
হ্যাঁ, এই আও নাই, আগে বলবি না তুই, আমি নিয়ে আইতাম।
হ্যাঁ, আসি নেই ফার্স্ট টাইম। হ্যাঁ গাইস, এই জায়গাটা এত সুন্দর একটা জায়গা, মানে দৃশ্যটা দেখার মতো। এই যে বটগাছটা তোমরা দেখতে পাচ্ছ, পুরো এই জায়গাটা ঘিরে একদম পুরো মাথার উপরে দেখো, এত সুন্দর।
যাওয়া যাবে, সেটা যাবে, এটাতে সেই কোনো হাঁসপুকুর রাস্তা।
আর আমাদের এইখানে দেখো, এই যে এদের তো একদম মিস করলে চলবে না।
আপনি 9টা সাড়ে 9টার থেকে আপনি করবেন, ঠিক আছে? আমি তার আগে করতে পারবো না, ঠিক আছে?
না না, ওখানটা পড়ায় না পিসি, আর এর উপরটা পড়ায়। হ্যাঁ, ওটা কপালে দিয়েছে, কেমন লাগছে দেখতে? ধরো দা,
নিয়ে নিবি, বুঝলি, মিস করা যাবে না কিন্তু।
উপর দিয়ে
তারপর না না
নমস্কার কর, দুজন নমস্কার কর ওখানে মন্দিরে।
ভিতরে ঢুকবো এখন কি?
হ্যাঁ, মন্দিরে নমস্কার কর।
হ্যাঁ হ্যাঁ।
বৃষ্টি তুই ধর, আমি ওদের সঙ্গে থাকি, তুই তো সব পারবি না। করছে, ধর তুই তাহলে ধর, আমি একটু সুবিধা পাই।
কপালে
এই ঠাকুরমশাই, একটা কথা আছে, ছেলে তো ব্রাহ্মণ, ওর একটা পৈতের ব্যাপার আছে, পৈতাটা একটু পরিয়ে দাও, ঠিক আছে? আর মালা ঘুমসি পড়েছে?
না, ওকে তো হয়ে আসলো, ওখানে মালা আছে এখানে।
ঘুমসি কোথায়? দে।
আবার ওই পাশে মানুষ।
তুমি পিছন দিকে আসো, ভালো করে পিছন দিকে।
আমি পিছন যাবো।
হ্যাঁ, তুমি এখান থেকে যেতে পারো।
ওই অফিসে এদিক দিয়েই ভালো ছিল।
হ্যাঁ হ্যাঁ, ওখানে যা।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও,
আমি পয়সাটা খুলে নিই, পয়সা খুলে নিয়ে আবার ওখানে রাখবো।
কি গরম। কি বলছে?
বুঝেছিস?
হাত জোড়, হাত জোড়, হাত জোড়।
একবার ভিডিও কর।
গরুড়ধ্বজং মঙ্গলাং পুণ্ডরীকাক্ষং মঙ্গলাং মধুসূদনং আরং আঘ্নিয়ং ধূপং গৃহ্ণামি পরমেশ্বরী ইদং।
করবো না।
আমি জানি গলা দিয়ে রেখে তাহলে হয়।
আছে।
সামনে।
কোলে উঠবে না, এদিকে কোলে তুমি না, সামনে মাজনি আমাদের ঘরে নিজের ঘরে খইটা ফেলবে, আগুনে ফেলবে, খই তুলানো হবে।
ওই আগুন মধ্যে, ওই আগুন মধ্যে,
একটা পড়লেই হবে, একটা ফাঁকা বাইরে উড়ে গেল। দুটাতে খই পুরাও, নিচে করো, দুটাতে খই পুরাও। বাঁ দিকে বসো, ছেলে বাঁ দিকে বসো।
দেখো উঠেছে ঠাকুর, তোমার ছবিটাও উঠেছে।
হ্যাঁ একদম বিন্দাস।
না না, সেটা প্রায় গিয়েছি বাবা, তো দেখিনি।
হ্যাঁ, ওখানটা দাঁড়িয়ে একটা ফটো তুলবি, ওখানটা দাঁড়িয়ে উপর দিকে করে।
সিঁদুর তুলবে।
সব তো পড়ে যাচ্ছে, আমি দিয়েছি তো।
ঠিক আছে, ঠিক আছে।
আমাদের ছেলে আর ছেলের বউ বিয়ে কমপ্লিট হচ্ছে একদম সুস্থভাবে, ভালোভাবে। গাইজ, এবারে নিয়ে যাব বাড়িতে, তো ভিডিওটা কন্টিনিউ তোমরা দেখো।
ওই দিক দিয়ে উঠবে, হ্যাঁ এই দিক দিয়ে, এই দিকে
বলবে না কিছু।
যা, হাতটা ছেড়ে দে না, হাতটা হাত ধরে করবে তো, মোটুক তাহলে সামলা, পড়ে না যায় এরকম।
না, হাত ধরে, হাত আর একবার।
খালি দৌড়া। একবার হয়েছে, ওদের দৌড়াচ্ছে মনে করি ট্রেন ফেল হয়ে যাবে। আমাদের মেয়ে জামাই এমন ভাবে ছুটছে মনে হয় এক্ষুনি ট্রেন ফেল হয়ে যাবে। ঠাকুরমশাই বলছে মন্দিরের চারিদিক ঘুরতে।
আসতে
আস্তে আস্তে।
চলে এসছে।
আরে তুমি সরে যাও, তুমি পড়ে যাবে। তুই তো ভালোই হয়েছে।
না তো বাপরে, মনে হচ্ছে কি তুই বিয়ে টিয়ে করবি।
এই তো কোথায় গেল? সাত পা ঘুরছে।
হ্যাঁ, মন্দিরের চারিদিক ঘোরাচ্ছে। এই যে, এই যে
বললাম 10 মিনিট দাঁড়া আমাদের জন্য।
ও ট্রেন ফেল হয়ে যাবে।
এবার যারা গুরুজন আছে তারা প্রণাম করে নে।
প্রণাম কমপ্লিট।
বললাম 10 মিনিট
বিয়ে করবে।
জানা হয়তো ভালো করে।
বলছি বাপনের জন্য মেয়ে ঠিক করেছিস? পুরো একদম পুরো দেখাই দেখ। রেডি? হ্যাঁ তাহলে নিয়ে আয়, এখনই ঘুরে
9 বছর।
ভালো করে তাকাও।
ঠাকুর মশাই নিজেই ফটো তুলে দিচ্ছে।
না কেন তোমার যদি অসুবিধা হয় না?
হ্যাঁ, তখন দেখিয়ে দেবে।
সে তো আছে।
আটকা মাফিক।
হুম,
আটকা মাফিক।
হ্যাঁ, বার কর।
শুধু আমাদের মেয়েটা নেই। ইস,
ও হ্যাঁ, নেবো সবারটাই নেবো, টেনশন সবারটাই নেবো, মা বাবা সবারই।
তুই যদি আমাকে আগে ফোন করতি।
আমি ভাই সত্যি বলছি
একটুখানি পচে যায় নাকটা বড্ড সিঁদুরটা একটু পচে যাবে।
ফোন করেছে এমন টাইমে।
রুমাল আছে কার কাছে?
এই কাপড় আছে,
প্যান্টের পকেটে তাহলে। চলো গাছের উপরে। হ্যাঁ গাছের উপরে।
দাঁড়াও, ওই মন্দিরে যাই ছবি তুলে।
বাপন।
হ্যাঁ।
মেয়ে কোথায়? এটা মিস করছি।
ওখানে আরে তো নিচে দাঁড়াবে, তুই তো
কাজ বোন,
বস ওখানে দুজন হাতে করে পেছনে পিঠ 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 মিলিয়ে বসবে, কাজ ঠিক মাঝখানে।
নিচে একটু ছবিটা দাও। এই ভাই আমার ফোনটা দাও।
লিচু লিচু
এত সুন্দর নামটাকে
লিচু বানাই।
ওদিকে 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 ওদিকে।
অন্ধকারে করিস না কেন বলতো, অন্ধকারে ছবি ভালো।
ঢুকে যা। কালো।
পাঁচটা করবো।
আমি আগে নামবো কুলো নিয়ে। আমি আগে নামবো কুলো নিয়ে।
কুলোটা মাথায় নাও।
মাথায় নিতে হবে?
হ্যাঁ, মাথায় নিতে।
প্লাস্টিকটা খুলে নিতে।
না না ঠিক আছে।
রাধে রাধে
রাধে রাধে।
ঠিক করে ধরো, ফেলে দিও না। কোন পা দেবে? কোন পা দেবে? কোন পা?
বাপা দেখ, হ্যাঁ দাও, পা দিলি।
দাও। আস্তে আস্তে আস্তে, অত গড়বড় করো না, আস্তে আস্তে।
আরে ভাই।